মার খাবি কিন্তু বলে দিলাম, চুপড়ি রাখ, চুপড়ি রাখ, আমি বলে দিলাম কিন্তু তুই কিন্তু মার খাবি, ঠিক আছে?
দাও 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 তাড়াতাড়ি দাও।
আর এদিকে ঘর মোটামুটি গুছিয়ে রেখেছি। কিছু গোপালকে আমাদের গাছের টাটকা ফুল দিয়ে পুজো করেছি। চলো দেখো কত কুড়ি এসছে বেল ফুলের। দেখছো? ছাড়বি তো তুই আমাকে, ছাড়বি কি না?
না, আগে পরোটা দাও।
আমি পড়ে মরবো।
না, আগে পরোটা দাও।
না, আমি পারবো না এখন পরোটা পরোটা দিতে, ঠিক আছে? তুই ছাড় আমাকে, ছাড় আমাকে, ছাড়।
পরোটা না, আমি পরোটা খাবো।
আর এদিকে জামা কাপড় শুকাতে দিয়ে দিয়েছি, খেচ্ছে। এখন কেউ বায়না করে না পরোটা খাওয়ার জন্য, ঠিক আছে? এখন দুপুর হয়েছে, এখন ভাত খাবে। পরোটা খাওয়ার টাইমে ঠিক পরোটা দেবো তোকে।
না, আমি এখন খাবো
দেখো ওর বদমাইশি কি করছে, বদমাইশি শুরু হয়ে গেছে।
না।
তুই খাবি না? খেতে বসবি কি? এদিকে আমি পুজো করে নিয়েছি ঠাকুরকে। এদিকে আমি রান্নাঘরে আপাতত ডিম, কি অবস্থা আমার রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। যে গেড়ি দিয়ে আলু দিয়ে সব ঝোল করেছিলাম, আর এটা হচ্ছে ডিমের পোচ করেছি, এনাকে খেতে দেবো। আজকে ব্রেকফাস্টে কি কি রান্না করেছি দেখো। আজকে না, এটা হচ্ছে দুপুরের জন্য করেছিলাম ডাল, আর সকালের জন্য করেছি পরোটা। উফ, এই মেয়ে না আমাকে পাগল করে দেবে। আর এটা হচ্ছে ঘুগনি করেছি।
না, একটু পরোটা দাও, পরোটা দাও।
কি পরোটা খাবি? ডাবটা ডাবটা তো ঠাম্মি খেয়েছে জলটা, এটা বারবার ধরে এমনি করছিস কেন?
না না, আগে আমাকে দাও না।
আর টেরিটা এইখানে রেখেছি। ফ্লিপকার্ট থেকে আমাদের জিনিস এসেছে, দেখতে পাচ্ছ। এসব অর্ডার দিয়েছিলাম, এসে গেছে অলরেডি। এটা অর্ডার দিয়েছি, এই যে কল, এই একটা কল, আর ওখানে তিনটে কল অর্ডার দিয়েছি, এগুলোই এসছে।
দুদিন পরে ফেরত যাবে।
তো কলগুলো বেশ ভালো। আর এই যে উনি চলে গেলেন ছুটে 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 ছুটে।
লাগিয়েছিল।
করলি তুই? তুই কাঁঠালের দানাগুলো নিয়ে এলি কেন?
এমনি ভালো লাগছে।
হ্যাঁ, কেন নিয়ে এলি? যেখানে ছিল সেখানে রেখায়, রেখায় সেখানে আগে, নালেই মার খাবি। কাজের লোক কাজ করে, তেমন কিছু রান্না হয়নি। শাক ভাজা, আর হয়েছে ঝোল, আর এদিকে আছে চিকেন পাকোড়া, আর এদিকে আছে একটুখানি পায়েস।
হ্যাঁ,
প্রতিদিন কি হোটেলের খাবার খেতে হবে রে? আজকে ইচ্ছা পূরণ। এই ফোন নাম্বারটা নিয়ে আসতে পারতিস তো। এই এই হ্যাংলা, তুই কি করতিস? এই হ্যাংলা, তুই কি করতে এসছিস?
সুতো কোথা? সুতো সুতো তো নেই।
হ্যাঁ, তুই কি খাবি? হ্যাঁ, কি রে, তুই কি খাবি? চলো আজকে খাওয়া হবে জবরদস্ত।
না, এটা মোমো আছে, এই দেখো মোমো আছে,
এই কালাকাঁদ পেলি না?
এরকম মোমো আছে।
আজকে হচ্ছে মোমো, এটা হচ্ছে মিক্স ফ্রায়েড রাইস,
এটা আমার, এটা রোল।
আর
এই ওর মধ্যে কেকটা আছে। এই কেকটা তাহলে কাল খাবি?
এটা হচ্ছে রোল। এই বাবার
আমার কেক।
ঠাম্মি খায় না রোল?
হুম হুম হুম।
খেয়েছে? আর হাফ দিয়েছে কেন জন্যে?
তুই তো হ্যাংলা কেন?
হুম,
এই দেখ ব্রাউনি।
দেখে এটা মোমো খাবো কি?
না না না,
বাবা খেতে পারুন। আর এটা কি?
সব খাওয়া দাওয়া করি।
আমরা খাবো। এটা আমার।
এটা কি? এই
খিদে পেয়ে
ওটার মধ্যে স্যুপ,
তোল না, তোল না, আমাদের তোল।
এই দাও, সর সর সর, আমার ফটো তোলা তুলতে হবে না এখন।
ওটার স্যুপ।
এটা স্যুপ।
এটা আমার, এটাও আমার।
দেখি দেখি দেখি, স্যুপটা খোল, স্যুপটা খোল দেখি। এই হ্যাংলাটা বসে রয়েছে খাবে বলে।
না কেক, না কেকটা দেখাও।
কোথায় কেক? ও কেক। এই স্যুপ,
ছাড়।
ওয়াও, পড়ে গেল দেখলি তো।
ভালো হয়েছে। তোমরা এত নজর দিলে তো।
খেতে আরম্ভ করে দিলি, সঙ্গে সঙ্গে খেতে আরম্ভ করে দিলি। হ্যাঁ, দেবার অপেক্ষায়। আর এ বসে রয়েছে, একে কিছু দিস না কেন? শোনা নাও, তুমি কি খাবে বাবা?
না, আমি মোমো খাবো।
I momos দে ওকে, মোমো দে, মোমো দে, মোমো দে।
একটা বাটি নিয়ে আয়, ছোট্ট একটা থালা নিয়ে আয়।
নিয়ে এসছে। ওইটা, ওইটাতে দে, ওইটা পরিষ্কার না, পরিষ্কার।
ওটা নোংরা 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 নোংরা।
আরে পরিষ্কার।
না, তোমার ঠাম্মি বেশি
কি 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 আমাদের স্পেশাল তো,
বেশি টাকা খরচা করেছো।
আমরা স্পেশাল বলে ওই জন্য
বাবাকেও তাও কম, পঁয়ত্রিশ টাকা মাত্র। এটা
আমি স্পেশাল ওই জন্য।
স্পেশাল না ছাই।
কি হলো সোনা? বাবা কত ও বাটিটাই ঠিক আছে, বাটিটা নিয়ে আয়,
এখানে দিয়েছে, দিয়েছে এখানে।
আমি রোলটা দেবো তোকে।
খাবো না, সব খাবি, সব খাবি।
না রোলও খাবে, এরকম মিক্স করে খেতে হয়, মিক্সড করে খেতে হয়।
আর হচ্ছে এই স্যুপটা এখান থেকেই খা, ঠিক আছে?
স্যুপটা আমি একটু খেয়ে দেখি জাস্ট।
এখানটা দে না, দাঁড়া না,
হুম, খুব ভালো খেতে হয়নি স্যুপটা।
খেতে না, না খেও না, খেও না, খেও না, খেও না। এটা আমার ছিল না, এনে ধর।
খাচ্ছি না, খাচ্ছি না। আচ্ছা তোমার একটা সন্দেশ দেবো বাবা তোমাকে?
না, ওর সন্দেশ আছে।
শোনা, তোমাকে একটা সন্দেশ,
না না না, আমি স্যুপটা খাবো। ঠিক আছে, এটা এখানে দি। স্যুপটা তুই এখান থেকেই খাবি। স্যুপটা এই যে চামচটা আছে এখান থেকেই খাবি।
আর তুই একটা সন্দেশ খাবি? তুই কি?
হ্যাঁ, আমিও তো সন্দেশ খাবো। এই তো এখানে দাও।
হুম ঠিক আছে।
দাঁড়া, এটার মোমোর ওটা দাও, ওটা দাও, খাপটা।
কি দেবো?
উফ, এত জ্বালাস না তোরা সত্যি। খেতে বসে যাও কি গো? আরে ইনি এখানে লাইটই লাগিয়ে যাচ্ছে। চলে আসো। ওটা কেমন কেমন সোনা
দেখ ভেতরে কি আছে।
বাবু দে,
এদের থেকে চাও।
দে
আমি দেবো না রে জীবনে। ওরা মোমো কিনে বাজে বাজে মোমো বানায়।
ফ্রাইড রাইস দেবো।
দেখ পাটা কি মোটা লাগছে।
না আমি সাবান কিছু জানি না। আজকে দরজাটা লাগাতে এসছে। এদিকে মাছ ভাজতে ভাজতে বসিয়েছি, আর তেলটা জ্বালিয়ে দিয়ে ব্যাস চলে গেছি, মনে ছিল না, হু হু করে তেল জ্বলছে। ভাত বসিয়ে দিয়েছি। হুম, কাজ করছে মিস্ত্রি। চলো আমার বিছানাপত্র কিছু গোছানো হয়নি, গুছিয়ে নিই। গাছে একটা কি সুন্দর ফুল ফুটেছে দেখো, খুব সুন্দর বেল ফুল ফুটেছে। গোপাল তো ইনি কাজ করছে মিস্ত্রি, দরজা লাগাচ্ছে মিস্ত্রি ভেতরে। আর এদিকে সব মালপত্র ভর্তি। এই হচ্ছে কলের জিনিস পত্র দিয়েছে।